लड़की देखने जा रहे हो?
लड़की देखने, शादी करने जा रहा हूँ मैं, शादी।
ये तो इसके शादी है। আজকে এরা বাড়ি যাবে, এদের ছাড়তে যাচ্ছি बांद्रा स्टेशन ना?
Bandra station.
Bandra station में छोड़ने के लिए जा रहे हैं। अभी ऑटो में बैठ गया। ये हमारा चाचा ऑटो ड्राइवर। ये mister Naveen Singh, your name please?
Manmohan Singh.
मन। ये হচ্ছে মুম্বাই রাস্তা, খুবই সুন্দর রাস্তা। বিকেলবেলা একটু ট্রাফিক বেশি, আর কিছুই না। চারিদিকে শুধু বড় বড় বিল্ডিং, শুধু বড় বড় বিল্ডিং ব্যাস, আর কিছু না। এদের ব্যাগ 1 2 3 4 5 ব্যাগ। गाँव से आने के टाइम छोटा छोटा बैग और जाने के टाइम भर भर के लेके जाता है।
सब कपड़े, वो भी सारे कपड़े,
सब कपड़े, क्योंकि गांव में कपड़े बहुत महंगे रहता है, सिटी में थोड़ा सस्ता रहता है, यही फायदा है और कुछ नहीं। চারি সাইডে শুধু কাপড়ের দোকান আর কাপড়ের দোকান, মানে এখানে কাপড় অনেক সস্তা। এই দেখো সব দোকান লাইন, দোকান এখনো শেষ হচ্ছে না। तुम लोग को समझ में आ रहा है ना क्या बोल रहे हैं?
मेरे को आ रहा है।
আমরা এখন চলে এসেছি, এখন নামবো, নেমে আবার ট্রেন ধরতে হবে, লোকাল ট্রেন। অটোতে নেমে গেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, টিকিট কাটবো। এই আমাদের আগে একজন যাচ্ছে, আর এই যে পিছে একজন, পিছন দিয়ে লোকাল ট্রেন যাচ্ছে, আর এই লাইনে এখন একটা আসবে, সেটা ধরে আমরা যাব। আর ট্রেন চলে এসেছে, এই যে ট্রেন চলে এসেছে। তো ট্রেন ছেড়ে দিল এইমাত্র। এই দেখো ট্রেনের স্পিড। ये हमारा बस, ये आगे गाँव जाएगा। আর একটা ট্রেন আছে এইমাত্র, স্পিডটা দেখো ট্রেনের।
ট্রেন থেকে নেমে গেলাম, এখন ওভারব্রিজ করে অন্যটায় যেতে হবে। এই যে ওভারব্রিজ চড়া হচ্ছে, এই আমাদের ট্রেন যায়। মানে এখন অন্য আরেকটা লোকাল ট্রেন ধরতে হবে, ট্রেনটা পাল্টাতে হবে।
হ্যাঁ,
পাল্টায় আবার আমরা এইখানটায় যাবো, এইখান থেকে আবার অন্য ট্রেন ধরবে। ট্রেন এখান থেকে অন্য ট্রেন ধরে যেতে হবে। এই দেখো অবস্থা, কত সুন্দর জায়গা বানায় রাখছে। हेलो मिस्टर नवीन सिंह, आप जो गाँव जा रहे हो आपको फीलिंग्स कैसे है? हंसने का नहीं, बताने का।
हम दांत दिखा सकते हैं बस।
हाँ। এই তো চলে আইছি স্টেশনে। আমরা ওই ভেসে নামছি, এবার গেটটা টপকে এই ভেসে আইছি, এখান থেকে আবার ট্রেন ধরতে হবে। মানে ওইটা অন্য লাইন, এটা অন্য লাইন। এখন দাঁড়িয়ে আছি পারেল স্টেশন, পারেল। আর এই হচ্ছে মুকেশ আম্বানির বাড়ি। মুকেশ আম্বানি কে ঘরে আমাদের ট্রেন চলে এসেছে, ওই যে দেখাই যাচ্ছে হালকা করে, এই চলে এসেছে। এটা যাবে বড়বলি রেল স্টেশন থেকে যাবে, আমরা বান্দ্রা অবধি যাব। উপরে লেখা বড়বলি।
बाहर यानी जियो फेंसिंग क्षेत्र के बाहर से बुक कर सकते हैं।
আর এখানে নামতে হবে এখন। চলে এসেছি বান্দ্রা, বান্দ্রা রেল স্টেশন চলে এসেছি। আমরা এই ট্রেনটা ধরে আসলাম এইমাত্র। এবার যেতে হবে আমাদের এক্সপ্রেস গেড়ে কোথায়, যেহেতু ইয়াং ম্যান আর ওই ইয়াং ম্যান বাড়ি যাবে, তাদের আমি ছাড়তে আইছি আজকে, মানে গাড়ি অব্দি পৌঁছে দিতে এসেছি। এদের ব্যাগ অনেক, এই যে আমার ঘাড়ে একটা ব্যাগ দিয়ে দিচ্ছে। এখন জানি না কোথায় एक्सप्रेस गाड़ी कौन से प्लेटफॉर्म में छोड़ता है, कौन सा नंबर में? हाँ, कहाँ है
इधर से इधर नहीं, इधर से टर्मिनल जाना, ये तो लोकल है।
तो? ये लोकल है, अभी जाना पड़ेगा तो टर्मिनल्स। মানে এখন আমাদের টার্মিনালস যেতে হবে, এই নিচ দিয়ে ট্রেন যাচ্ছে টার্মিনালস। মানে এই কিন্তু সেই জায়গা, এটা হচ্ছে বান্দ্রা রেল স্টেশন। এখানে কিন্তু তোমার সালমান খানের বাড়ি, সালমান খান এখানে থাকে। আমি কিন্তু এখন সালমান খানের বাড়ি যাব না, আমি যাবো এদের ছাড়তে। এই একজন ওই একজন।
मुंबई सेंट्रल ते चर्चगेट या स्थानकांदरम्यान कुठल्याही स्थानकांवर थांबणार नाही. एक सामाजिक
টার্মিনাল যাওয়ার জন্য অটো ধরেও যেতে পারো, হেঁটেও যেতে পারো। এর থেকে আমরা হেঁটে যাবো, বেশি দূর না, 2-3 মিনিটের রাস্তা, হেঁটেই যাচ্ছি আমরা। এই দেখো দেখতে পাচ্ছ এই দুজনে আগে ব্যাগ নিয়ে হাঁটছে। মানে অটোতে বসা মাত্র 30 টাকা দিতে হবে, বসবো আর নামবো 30 টাকা দেওয়া লাগবে। এই জন্য আমরা হেঁটে যাচ্ছি, টাকা বাঁচাতে হবে না। তো অনেক হাঁটার পরে চলে এসেছি বান্দ্রা টার্মিনাল। এই যে পিছনেই দেখতে পাচ্ছ ওই হচ্ছে টার্মিনাল, ঠিক আছে। আগে হচ্ছে তোমার এন্ট্রির, আর এখানে নরেন্দ্র মোদীর একটা পোস্টার লাগানো, মোদি হে তো মুমকিন হে 100%, জিন্দেগি বাতায়েঙ্গে 100% বদল দেঙ্গে, এরকম একটা পোস্টার টানানো। এই হচ্ছে বান্দ্রা টার্মিনালস। কিন্তু গেট কোথায়, গেটটাই তো খুঁজে পাচ্ছি না। গেটটা পার হয়ে ভিতরে ঢুকবো। আমাদের ইয়াং ম্যান দুজন, এই তো ট্রেন দাঁড়ায় আছে।
एक तो नहीं सिगरेट पीने के लिए नहीं है इधर।
তো গেট পেয়ে গেছি, এই যে গেট। আর কিছু সুন্দর সুন্দর পাপড় পড়ি। এখানে একটা মন্দির আছে,
ये पकड़ो यार, ये पकड़ो।
এই যে আমি এইটাতে হেঁটে আইছি। এই যে নিচে ট্রেন দাঁড়ায় আছে, আমার ওইটাই যেতে হবে এখন। এই যে আরেকটা ওভারব্রিজ, হ্যাঁ এই যে আরেকটা ওভারব্রিজ, এবার এটার মধ্যে আবার নিচে যেতে হবে আমার। এই যে তোমাদের একটু দেখাই, এই একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তার পাশে এখানে যে ট্রেনটা আসবে সেইটা যাবে আমার বন্ধুরা। 2 নম্বরে নামতে হবে এখন, লেখা আছে 2 3। তা আমি এখানে ইলেকট্রিক মেশিন দিয়ে নামবো, ইলেকট্রনিক সিঁড়ি দিয়ে। ইলেকট্রনিক সিঁড়ি দিয়ে নামা হচ্ছে। মানে এখানে সব জায়গায় ইলেকট্রনিক ট্রেনের ইয়ে আছে, সিঁড়ি আছে। আমাদের কলকাতার সাথে দমদমে দিয়েছে, আর কোথাও দিই নাই। ওই দেখো বলতে বলতে ট্রেনে ঢুকে গেছে, দেখতে পাচ্ছ ট্রেনে ঢুকে গেছে বলতে বলতে। এই দেখো ট্রেন ঢুকে গেছে, 12983 train number, Bandra to Amritsar.
Platform क्रमांक 4 वर उभी आहे.
इसमें जाओगे ना तुम्हारे तो फिर तो मजा है। 12903 Bandra terminus to Amritsar. এই দেখো ট্রেন ঢুকে গেল, মানে ট্রেন ছাড়বে 5টায়, 4টের সময় ট্রেন ঢুকে গেছে। আর আমাদের কলকাতায় ট্রেন যদি 6টায় ছাড়ে তো 5টা 50-এ ঢোকে। গাড়ি তো চলে এসেছে। गेट कब खुलेगा? गेट कभी खुलेगा?
खुल जाएगा।
ये जो अभी जो तुम लोग जो गाँव जा रहे हो, कैसे फीलिंग्स कैसा है?
हाँ, एक नंबर मजा आ रहा है, फीलिंग्स I like it.
मतलब कोई शादी का वो में जा रहे हो क्या, किसी के मिलने के लिए जा रहे हो, लड़के देखने जा रहे हो?
इसकी शादी है, इसकी शादी है, ये लड़की देखने जा रहा है, ये लड़की देखने शादी करने जा रहा हूँ मैं, शादी।
ये तो इसके शादी है, सब आदमी दुआ आशीर्वाद सब देना है। এই হচ্ছে বান্দ্রা টার্মিনাল, এই দুজন বাইরে বসে আছে, আর আমি এসেছি ছাড়তে। ওই যে পিছনে ম্যাডামও যাবে বাড়ি, আর এতগুলো সুটকেস সঙ্গে। এই যে কোথাও দোকানপাট খুব কম, সব রেলের তরফ দিয়ে দোকান। আর আমাদের কলকাতাতে মানে ফুটপাত দোকান বেশি, যেখানে খুশি এখানে এসে লটের দোকানে বসে যেত।
क्या खाएगा रे,
কুছ লাও।
क्या खाएगा बोलना, बोलना।
তো নেওয়া হয়েছে একটা কেশর ফ্লেভার মিল্ক জুস, মানে এটাকে খাওয়া হবে।
चिप्स है।
তো গাড়িতে তো অনেক দেরি হবে, আর এখন বসে থাকা যাবে না, তো চলো আমি চলে যাই। হ্যাঁ, এই যে ইলেকট্রনিক সিটিতে বসে গেলাম, এখান থেকে এখন আমি চলে যাব। গাড়ি ছাড়বে 7টার সময়, এখন সবে বাজে 5টা, 2 ঘন্টা বসে থাকা সম্ভব না, আমার এক কাজ আছে, এই জন্য আমি চলে যাচ্ছি। এইখান থেকে হেঁটে গেছিলাম, একটা রাস্তা নিচে একটা রাস্তা, তার পাশে একটা রাস্তা, আর আমি আছি তার উপরে ওভারব্রিজের উপর, তার উপরে আরও একটা ওভারব্রিজ, আর আমার নিচে আমি যেটার উপরে হেঁটে যাচ্ছি তার নিচে প্ল্যাটফর্ম, লোকজন বসে আছে ট্রেনের জন্য।